আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা হচ্ছে ছাদে আসছি। আমরা বলতে আমি ছাদে আসছি আজকে। ছাদে হচ্ছে আমাদের ড্রাগন গাছ হয়েছে, ড্রাগন গাছে ফুল ফুটছে। তো ড্রাগন ফুল ফুটছে এবং হচ্ছে এখানে ড্রাগনও একটা ধরছে অলরেডি। এবং গতবার হচ্ছে আগের সিজনে অনেক ফুল ধরছিল, আগে বুঝি নাই তো কি করতে হয়। এই তারিখে ইউটিউব দেখছি, সবার কাছে শুনছি, তো কিভাবে কি করতে হয় তো আজকে আপনাদের দেখাবো। ড্রাগনের ফুলগুলো হচ্ছে যে সময় পরিপক্ক হয় ওই সময় রাতের বেলা ফুটে এবং এগুলা পরাগায়ন করে দেয়। পরাগায়ন করতে হয়, পরাগায়ন করার জন্য হচ্ছে চলেন আমরা পরাগায়ন করবো এখন। এবং পরাগায়ন করার জন্য সাইডে দেখতেই পাচ্ছেন সুন্দর যে পাপড়ি, ছোট ছোট যে দানাগুলা ওইগুলা আছে, এবং আছে সাইডে আছে একটা হচ্ছে বড় একটা শিকড়ের মতো, এটা হচ্ছে ওদের শ্বাস প্রশ্বাসের মতো একটা শাখা। তো এইটা থেকে হচ্ছে যেগুলা ই আছে, এগুলা হচ্ছে কটন বাড অথবা কটন বাড অথবা হচ্ছে কানের কটন বাড আছে না ওইগুলা, অথবা হচ্ছে আপনার ব্রাশ ইউজ করতে পারেন। তো আমি কিছু জানি না, এর জন্য হাত ইউজ করব। চলুন দেখি হাত ইউজ করে হচ্ছে পরাগায়ন করে দেই। এগুলা হচ্ছে এইভাবে ধরে এই যে ইগুলা সাদাগুলা এইখানে সুন্দর করে দিয়ে দিবেন, এটা এখানে দিয়ে দিতে হবে। বেশি টান দিয়ে আবার ছিঁড়ে ফেলেন না। এইবারই ফার্স্ট করতেছি, ইনশাল্লাহ যেন হয়, দোয়া রাখবেন। সব কিছুরই পরাগায়ন কত কিছু লাগে। এটা মনে হয় হচ্ছে প্রজনন, এটা আল্লাহ ধরিয়ে দিও ড্রাগন ফল। নষ্ট হয়ে যায় নাকি, হাত দিয়ে করতেছি।
ইনশাল্লাহ মনে হয়েছে, সব জায়গায় করে দিছি, দেখা যাক। এবং আরেকটা ফুটছে, এই দেখেন ফুটার আগে যেরকম থাকে, এটা একটা পরিপক্ক যে সময় হচ্ছে ফুল হয়ে উঠ যায় এবং কলির থেকে ফুল হয়, ওই সময় হচ্ছে এটা পরিণত হয় এবং রাতের বেলায় ফুল ফুটে এটা। চলেন এটাকে আমরা পরাগায়ন করে দেই। এই ফার্স্ট করতেছি, আল্লাহ জানে হবে কিনা। এবং এগুলো রাতে কিন্তু হচ্ছে একবারই ফুটে এই ফুলটা, একদিনই ফুটবে, আজকেই ফুটছে আর ফুটবে না, কালকে আবার যত সময় এটা হচ্ছে নিভে যাবে। ক্যামেরাম্যান আমি নিজে, এবং লাইটিং হচ্ছে বলবো না, নিচে অনেক পড়ছে দেখছো, ওই যে নিচে অনেক পড়ছে। এগুলো হচ্ছে, এগুলো আয়না দিতে পারলেও হবে
দেও। হইছে, এত ডলায় থাকবো।
ইনশাল্লাহ, হয়ে যাবে মেবি। দোয়া রাখেন সবাই। আরো ফুল আছে, এগুলো ফুটবে, এগুলো হচ্ছে মনে হয় আরো 2 দিন পরে ফুটবে, এখনো শেষ হয় নাই। অনেকগুলা ফুল ধরছে, গতবার হচ্ছে 13-14টার মতো ধরছিল এবং এবার কম ধরছে, এবার হচ্ছে 2টা ফুল হয়েছে। এবং এই দেখেন আমাদের সুন্দর ড্রাগন, আমাদের 2টা ড্রাগন গাছ, এইটার মধ্যে এখনো আসে নাই, শুধু এই বড় গাছটার মধ্যে আসছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।